শুদ্ধ করো, হর হর শঙ্কর, গঙ্গা জলে শুদ্ধ করো। জয় বাবা।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। তার সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান ধান করে একটু রেডি হয়ে গেলাম। আর রেডি টেডি হয়ে এখন এসেছি কাকিমাদের বাড়ি। কাকিমা আজকে পুজো করছে, বাবা ভোলানাথের পুজো। আজকে হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তা আমার ভিডিওটা পোস্ট করতে একটু টাইমই লাগলো, দুটো দিন দেরি হয়ে গেল। তা যাই হোক, আজকে কাকিমা পুজো করছে, আমি এসেছিলাম। তা ভাবলাম যে পুজোটা, কাকিমার পুজোটা দেখি। আমি বাড়িতে বাড়ির পুজো করা হয়ে গেছে, কিন্তু আমি যে শিবলিঙ্গতে ভোলা বাবার বাড়িতে কোনো রকম করিনি। শিবরাত্রিতে মন্দিরে গিয়ে পুজো টুজো করা হয়। তা কাকিমা যেহেতু পুজো করছে, কাকিমার সাথে বসে বসে পুজো দেখছিলাম। আর ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি, কাকিমা কিভাবে পুজো করছে না করছে সব কিছুই শেয়ার করব, সেই কারণেই ভিডিওটা বানানো। তা চলো দেখতে থাকো। আর দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরটা। আর ঠাকুর ঘরটাও তোমাদেরকে একবার ঘুরে ঘুরে দেখিয়ে দিয়েছে। আর এই যে ফুলগুলোও তোলা হয়ে গেছে। তা চলো এক এক করে দেখতে থাকি। যেমনটা তোমাদেরকে বললাম, সমস্ত সব কিছু রেডি হয়ে গেছে। আর এখন শিবলিঙ্গটাকে অভিষেক করছে। অভিষেক করতে দুধ, গঙ্গা জল, ঘি, মধু সব কিছু দিয়ে সুন্দরভাবে ঠাকুরকে স্নান টান করিয়ে পুজো শুরু হবে। তা লাস্টে আবার কাকিমা ঠাকুরের গায়ে সেন্ট দিল যাতে, আর এই সেন্টের গন্ধটা এতটা সুন্দর, তা কি বলবো, খুবই সুন্দর। তা এইভাবেই ঠাকুরের অভিষেক হয়ে গেল। তারপরে তো সিঁদুর, চন্দন, অনেক কিছু যেগুলো দেয়া লাগে সব কিছু দিয়ে ওপরে যেখানে ঠাকুরটা থাকে সেখানে রাখলো। রাখার পরে ঠাকুরের আবার ত্রিশূলও আছে, সেটাও রেখে দিল। এক এক করে সব কিছু করছিল। আর ফুলের মালা গেঁথে রেখেছে কিছু, শুধু দুটো তিনটে ঠাকুরের জন্যই গাঁথতে পেরেছে, কারণ এত ফুল কোথায় পাওয়া যাবে।
ওম পুষ্প না পুষ্প পুষ্পাঞ্জলি ময়ত পরমেশ্বরম, পুষ্প না পুষ্প পুষ্পাঞ্জলি ময়ত পরমেশ্বরম, পুষ্প না পুষ্প পুষ্পাঞ্জলি ময়ত পরমেশ্বরম। হর হর শঙ্কর, হর হর শঙ্কর, হর। তোমার চান হয়েছে?
হুম।
দাও।
উভি উঠিল মানুষই ধরে বরং জোড়া আসতে প্রণাম করি তোমার। সূর্যায় নম, সূর্যায় নম, সূর্যায় নম। গুরু পিতা গুরু মাতা গুরু পরম বন্ধু ইতি গন্ধ পুষ্পে গুরুবায় নম, ইতি গন্ধ পুষ্পে গুরুবায় নম, ইতি গন্ধ পুষ্পে গুরুবায় নম, ইতি গন্ধ পুষ্পে বাবা সিদ্ধিদাতা গণেশায় নম, ইতি গন্ধ পুষ্পে বাবা সিদ্ধিদাতা গণেশায় নম, ইতি গন্ধ বাবা সিদ্ধিদাতা গণেশায় নম, ইতি গন্ধ বাবা সিদ্ধিদাতা গণেশায় নম। ওম নমঃ শিবায় ইতি গন্ধ পুষ্পে ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শুদ্ধ করো হর হর শঙ্কর গঙ্গা জলে শুদ্ধ করো। জয় বাবা ভোলা মহেশ্বর নারায়ণের চরণে নমঃ। জয় বাবা কর্মদেবতা চরণে নম, জয় বাবা কর্মদেবতা চরণে নম, জয় বাবা কর্মদেবতা চরণে নম। নিমাই মহাপ্রভু মা বিষ্ণুপ্রিয়া চরণে নম। জয় মা মা তারা মা চরণে নম, জয় তারা মা মা তারা মা চরণে নম, জয় মা মা তারা মা চরণে নম। তিরিশ কোটি দেবতার চরণে নম, তেত্রিশ কোটি দেবতা। ভালো হয় তাই না?
হুম।
তোমরা তো দেখতেই পেলে কিভাবে পূজাটা করা হলো, আর তোমাদের সবার দেখতে কেমন লেগেছে না লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য ভিডিওতে।
হলো মৌসুমী।